হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা ডিজাইন নিয়ে চলে আসছি। এই ডিজাইনটি হলো যে একটা দোকানের শাটার, একটা দোকানের হলো পোস্টার ডিজাইন, যেটা হলো দোকানের হলো ব্যানার বলে। সেই দোকানের এক শাটারের দোকানের ব্যানারের ব্যানার দোকানের সেই ব্যানারটা আজকে আপনাদের সাথে রিভিউ করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আপনার চলে যাবেন পিএলপি ফাইল ও three dot icon, three dot আইকনে ক্লিক করার পর open P L P file, open P L P ফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা সেই ডিজাইনটি খুঁজে নেবেন। তো এখান থেকে আমি ডিজাইনটি খুঁজে নিলাম, নেওয়ার পর এখানে চলে এসেছি। আসার পর এখানে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর ডিজাইনটি আমাদের সামনে চলে এসেছে। তো এটা হলো এক একটি দোকানের ব্যানার ডিজাইন, মানে এক শাটারের যে দোকানগুলো হয় সেগুলোর ব্যানার ডিজাইন। তো এই ডিজাইনটা যদি আপনারা তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার দিয়ে দিছি, আপনারা এটা আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন খুব সহজেই। এখান থেকে লেয়ার বাই লেয়ার প্রত্যেকটা লেয়ার চেঞ্জ করতে পারবেন আপনারা, সমস্যা নাই। এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন, আপনি নাম চেঞ্জ করতে পারবেন, ঠিকানা চেঞ্জ করতে পারবেন এবং কি ফোন নাম্বারও চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন এখান থেকে আপনারা। তো এখান থেকে আপনারা মনে করেন যে এখান থেকে নাম্বার যদি চেঞ্জ করতে চান নাম্বারের উপর ক্লিক করবেন, ক্লিক করার পেন্সিল আইকনে ক্লিক করে পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে নাম্বারগুলো চেঞ্জ করে দিতে পারবেন আপনারা। এখান থেকে আপনাদের নাম্বার বসিয়ে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নাই। সিক্স সেভেন এইট নাইন, এখান থেকে আপনারা এরকম করে নাম্বারগুলো চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নাই। এখন একটা একটা করে নাম্বার সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন আপনারা, সমস্যা আপনাদের মন মতো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম করে আপনারা নাম্বার চেঞ্জ করে দিতে পারবেন, সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এই পিএলপি ফাইলটা যদি আপনারা যদি তৈরি না করতে পারেন তাহলে এই পিএলপি ফাইলটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করে এই পোস্টার মানে এই ব্যানার ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। অল্প কিছু মূল্যের বিনিময়ে এই ডিজাইনটি আপনারা সংগ্রহ করতে পারবেন।